সুপ্রিয় দর্শক, অটো গাড়ি কিভাবে চালাতে হয় এখন দেখাবে আমার এই ছাত্র। তোমার নাম কি মানে?
আমার নাম পল্লব, শেখপাড়া।
বলো, তোমার বাসা কোথায়? কয়দিন ক্লাস হচ্ছে আজকে?
আজ পাঁচ দিন।
পাঁচ দিন, ঠিক আছে। সর্বপ্রথম কি করতে হবে?
প্রথমে ব্রেক চাবি ধরতে হবে।
ব্রেক চাপে ধরতে হবে, তারপরে
চাবি ধরার পরে গিয়ারের এই সুইচ বাটন চিপ চাপ দিয়ে এই যে ডি আরতে রিভার্স, এনতে নিউট্রাল, ডিতে ড্রাইভ।
হুম আর রিভার্স, এনে নিউট্রাল, ডিতি ড্রাইভ। হুম
তারপর আইনে আস্তে করে পা ব্রেক থেকে উঠে উঠায় দিতে হবে। উঠাই দেওয়ার পরে গাড়ি আস্তে আস্তে যাবে।
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আমাদের অফিস ঢাকা উত্তরা, চট্টগ্রাম ও ঝিনাইদহ। আপনি যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। এই যে ছাত্র পাঁচ দিন গাড়ি চালাচ্ছে হাই রাস্তায়, দেখতেছেন তো আপনারাই, এখানে কিছু বলার নাই। ওর হাতে স্টিয়ারিং, ওই যে অ্যাক্সেলেটার ওর পা, ব্রেক ওর পা। যারা গাড়ি চালানো শিখেছেন বা শিখবেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, এই যে বৃষ্টির ভিতরে রাস্তা কিন্তু খুব স্লিপিং থাকে, অবশ্যই বৃষ্টির ভিতরে খুব সাবধানে সহিত গাড়ি চালাবেন। স্লিপিং রাস্তায় ব্রেক করলে যে কোনো দিক গাড়ি ঘুরে যেতে পারে। এটাই হচ্ছে বৃষ্টি বৃষ্টির ভিতরে স্লিপিং রাস্তার এই একটা বৈশিষ্ট্য। ব্রেকটা করলে খুব সতর্কতার সহিত ব্রেকটা করবেন। যাও, চলছে মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের ড্রাইভিং প্রশিক্ষণ। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, ভাটই বাজার, ইসলামী ব্যাংকের নিচতলা। আপনারা ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি দিতে পারবেন। হালকা দা জমে থাক যা। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। যা যা টান দে, বামে থাক, পিছনে গাড়ি আছে, বাম্পারে ছেড়ে দে পরিবহন। আপনি যদি গাড়ি চালানোর কথা ভাবতেছেন তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে নির্দ্বিধায় মা বাবার দোয়া motor driving training centre, Dhaka Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারেন। যা টান দে।
আমাদের অফিস ঢাকা, উত্তরা, চট্টগ্রাম ও ঝিনাইদহ, যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। মনে তোর কয় ক্লাস?
পাঁচ ক্লাস।
পাঁচ ক্লাস, তাই না?
জি।
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram ও ঝিনাইদহ, যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। যারা গাড়ি চালানোর কথা ভাবতেছেন নির্দ্বিধায় ভর্তি হতে পারেন আমাদের মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। এখানে অভিজ্ঞ ইনস্ট্রাক্টর দ্বারা ড্রাইভিং শেখানো হয়। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram, Jhenaidah ও কুষ্টিয়া, যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। আস্তে আস্তে যায়, স্পিডে কাটা ষাট, ওখানে আমার আর উঠানো দরকার নেই। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। টান দে দিন, ফাঁকা আছে না দেখি, টান দে টান দে টান দে, হালকা দা। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। ধর হালকা ধর, ধর ধর, একটু ধর। ক্লিয়ার আছে নাকি?
না, গাড়ি আছে।
এরপরে
হুম, ক্লিয়ার।
ক্লিয়ার। এই যে টান ইন্ডিকেটার দিয়ে টান দিবা, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, হ্যাঁ টান থাকো, কমাও, যাও। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram ও ঝিনাইদহ।